ফেসবুক মেসেঞ্জারে দারুণ একটি আপডেট যুক্ত হয়েছে। ফেসবুক মেসেঞ্জারে অপরিচিত কোনো ব্যক্তি আপনাকে আর SMS অথবা ফোন কল দিয়ে বিরক্ত করতে পারবে না। আমাদের কিন্তু বিভিন্ন সময় অপরিচিত ব্যক্তি ফেসবুক মেসেঞ্জারে SMS অথবা ফোন কল দিয়ে বিরক্ত করে থাকে। আপনি চাইলে কিন্তু খুব সহজে সেই বিরক্তিকর SMS এবং বিরক্তিকর কল আপনি চাইলে বন্ধ করে রাখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
এটার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি সরাসরি চলে যাবেন ফেসবুক মেসেঞ্জারে। ফেসবুক মেসেঞ্জারে প্রবেশ করার পরে আপনারা আপনার বাম পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে ডান পাশে আবার দেখতে পাচ্ছেন সেটিং আইকন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ ডেলিভারি, আপনারা এখানে ক্লিক করে দিবেন। আপনারা এমন তিনটে অপশন দেখতে পারবেন। প্রথম অপশনটি হলো people with your phone number. People with your phone number এই অপশনটির কাজ হলো আপনার কন্ট্যাক্ট নাম্বারটি যার ফোনে সেভ করা আছে সে চাইলে কিন্তু আপনার মেসেজ রিকোয়েস্ট করতে পারবে। অর্থাৎ আপনি যদি চ্যাট অপশনে ক্লিক করে রাখেন সেক্ষেত্রে কিন্তু সে চাইলে সরাসরিও আপনার সাথে চ্যাট করতে পারবে। আর আপনি যদি don't receive request এটা করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার সেই ব্যক্তি যার ফোনে আপনার কন্ট্যাক্ট নাম্বারটি সেভ করা আছে সে চাইলে কিন্তু আপনাকে আর মেসেজ করতে পারবে না। দ্বিতীয় অপশনটি হলো friend of friend on Facebook, অর্থাৎ আপনার ফেসবুকে যারা ফ্রেন্ড আছে তাদের বন্ধুরা কিন্তু আপনার চাইলে আপনার সাথে মেসেজ রিকোয়েস্ট অর্থাৎ চ্যাট করতে পারবে। আপনি যদি মেসেজ রিকোয়েস্ট এটা করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকে যারা ফ্রেন্ড আছে তাদের বন্ধুরা কিন্তু আপনার চাইলে আপনার মেসেজ রিকোয়েস্ট করতে পারবে। আপনি যদি don't receive request এটা করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকে যারা ফ্রেন্ড আছে তাদের ফ্রেন্ডও কিন্তু আপনার চাইলে এখানে মেসেজ রিকোয়েস্ট করতে পারবে না। আমার যেহেতু আমার ফ্রেন্ডের বাইরে কোনো ফ্রেন্ড যেন আমাকে ডিস্টার্ব না করতে পারবে সেজন্য আমি কিন্তু don't receive request এটা করে দিছি। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা করে দিবেন। তৃতীয় অপশনটি হলো others on Messenger or Facebook. অপশনটির কাজ হলো আপনার ফেসবুকে যারা বন্ধু আছে তাদেরও বন্ধু নয়, অর্থাৎ আপনারও বন্ধু নয় এমন ব্যক্তি, অর্থাৎ অপরিচিত ব্যক্তি আপনার কিন্তু চাইলে কেউ আর কখনো আপনাকে মেসেজ রিকোয়েস্ট করতে পারবে না যদি আপনি don't receive request এই অপশনটি অন করে দেন। সেক্ষেত্রে কিন্তু অপরিচিত কোনো ব্যক্তি আপনার চাইলে আর মেসেজ করে বিরক্ত করতে পারবে না। মূলত এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।